আজকে আমি আপনাদেরকে invisible চেইন ইউজ করা দেখাবো কিভাবে অ্যাটাচ করতে হবে কামিজে। তো এখানে কামিজটা প্রথমে নিয়েছি, আর কামিজে দেখুন আমি কেটে নিয়েছি আমি যতটা চেন বসাবো। তো মিডিল থেকে আমি এইভাবে কেটে নিয়েছি কামিজে। এটা আপনারা কিন্তু ফ্রক, গাউন যে কোনো জায়গায় এইভাবেই করবেন, যতটা পরিমাণে চেন বসাবেন ততটা কেটে নেবেন। আর একটা দাগ দিয়ে নিয়েছি। আর এখানে ইনভিজিবল চেনটা আমি নিয়েছি, চেনটাকে আমি বন্ধ করে দেখাচ্ছি কোনটা সোজা কোনটা উল্টো। তো এখানে আমি চেনটা প্রপার বন্ধ করে নিলাম। এবারে এরকম ভাবে ধরে দেখুন, এইটা হচ্ছে সোজা সাইড, দেখতে পাচ্ছেন এইরকমটা দেখাচ্ছে, আর এইটা হচ্ছে উল্টো সাইড, দেখে মনে হচ্ছে যে উল্টো সাইড সোজা সাইড। এবারে চলুন চেনেও আমরা দাগ দিয়ে নেব, যতটা পরিমাণে আমরা কামিজে কেটে নিয়েছিলাম চেন বসানোর জন্য সেটাই সেই পরিমাণটা আমরা চেনেও দাগ দিয়ে নেব। আর এখানে আমার দেখুন আমার সাড়ে পনেরো ইঞ্চি প্রায় বা পনেরো ইঞ্চি দুশোতের মতন আমার চেনটা কেটেছিলাম, মানে চেনের জন্য জায়গা কেটেছিলাম কামিজে, সেটাই আমি চেনে দাগ দিয়ে নিলাম। আর নিচে আরেকটা জিনিস বলে দিই, আমার এখানে অনেকটা কম চেন আছে না, আপনারা চেষ্টা করবেন এক থেকে দেড় ইঞ্চির চেন যেন নিচে থাকে, তাহলে চেন বসাতে আপনাদের অসুবিধা হবে না। তো এবারে দেখুন আমি এখানে কাপড়টা নিয়ে নিয়েছি, মানে কামিজটা। এবারে এখানে চেনটাকে বসাবো, তো তার জন্য আমি চেনটা নিয়েছি। চেন বসানোর সিস্টেমটা একটু ভালো করে লক্ষ্য করুন। প্রথমে চেনটা পুরোপুরি খুলে নিয়েছি, এটা হচ্ছে সোজা সাইড আছে, সোজা সাইডের সাথে আমি সোজা সাইড এইভাবে রাখলাম, বুঝতে পারলেন? সোজা সাইডের সাথে সোজা সাইড এইভাবে রেখে প্রথমে এটাকে আমি পিন করে নেবো, যে কোনো এক সাইডে আপনি এরকম করে পিন করবেন। ব্যাস, এখান থেকে আমি সম্পূর্ণ পিনটাকে করে নেব যাতে এটা সরে না যায়। একটা একটা করে ধরে পিন করবো, আর যখন আমরা সেলাই করবো এই একটা একটা করে পিন খুলবো, খুলে সেলাই করব। আরেকবার রিপিট করছি, সোজা পাটের ওপরেই চেনের সোজা মুখটাই যেন বসবে, যেটা আমি বসিয়েছি, বসিয়ে এইভাবে সম্পূর্ণটাকে পিন করে নিচ্ছে। ব্যাস, সম্পূর্ণ চেন একদিকে বসিয়েছি। এবার অপর সাইডে বসানোর জন্য প্রথমে ফের সোজা সাইডে এইরকম ভাবে করবো, আর চেনটা তো অটোমেটিক দেখুন সামনের দিকে চলে আসবে, এইভাবে বন্ধ হবে চেনটা। এবারে এটাও সোজা সাইড, এই সোজা সাইডটাকে আমি এইভাবে ধরে দেখুন ঠিক এইভাবে মুড়িয়ে দিলাম, দিয়ে আরেকটার উপর আরেকটা বসালাম, সোজা পাটের সাথে সোজা পাট। এটা একবার রিপিট করছি, দেখুন নর্মালি চেনটাকে এইরকম ভাবে বসিয়েছি, সোজা পাটের সাথে সোজা পাট। এটা সেলাই হওয়ার পরে সোজা দিকটা এইরকম ভাবে সামনের দিকে চলে আসবে, তাহলে এই চেনটাও এইরকম আসবে। আর এখানে দেখুন চেনটাও দেখা যাচ্ছে। এইবারে অপর পাটে যেটা বসাবো এইরকম ধরে সোজা পাটটা একদম ঘুরিয়ে দিলাম, দিয়ে অপর সাইডের সাথে বসালাম। এইটা ভালো করে লক্ষ্য করবেন, করে একবার ট্রাই করবেন, বুঝতেই পারবেন যে সোজা পাটের সাথে সোজা পাট আমি কিভাবে বসিয়েছি। এবারে এখানেও সম্পূর্ণভাবে আমি পিন করব, অল ওভার প্রথমে পিন করে যাব, তারপরে এখানে সেলাই করব। এখানে পিন করে নিয়েছি। এবারে মেশিনে চলে যাব। তো মেশিনে এসেছি, এসে এখানে দেখতে পাচ্ছেন আমার সিঙ্গেল প্রেসার ফুট ইউজ করেছি। আপনারা আপনাদের মেশিন মতন সিঙ্গেল প্রেসার ফুট অবশ্যই ইউজ করবেন। এবারে এখান থেকে আমি সেলাইটা করে দেখাবো। তো সেলাই করার জন্য আমি একদম দেখুন চেনের গা বরাবর রাখলাম, আর একদম গা ধরে ধরে প্রথমে একবার সেলাই করব, দেন দ্বিতীয়বারও আমাদের কিন্তু সেলাই করতে হবে। একটা একটা করে পিন আমি সরাবো, আর এখানে একদম চেনের গা বরাবর থেকেই কিন্তু সেলাই করব। আর সিঙ্গেল প্রেসার ফুট হলেই তবেই কিন্তু আপনারা সেলাইটা করতে পারবেন গা বরাবর, না হলে কিন্তু ডবল প্রেসার ফুটে আপনারা কোনো প্রকারেই কিন্তু সেলাই করতে পারবেন না।
তো এইভাবে আমি একটা একটা করে পিন খুলছি আর সেলাই করছি। আর এখানে একটা কথা বলে দিই, আমি কেন বললাম যে চেনের নিচে এক থেকে দেড় ইঞ্চি যেন চেন বেশি থাকে, যখন সেলাই করব না তখনই বুঝতে পারবেন চেনের নিচে এক থেকে দেড় ইঞ্চি চেন যদি এক্সট্রা থাকে তাহলে আপনাদের সেলাই করতে প্রচন্ড পরিমাণে সুবিধা হবে। যেহেতু এখানে আমি প্রথমেই কাপড়টা কেটে ফেলেছিলাম তাই চেনের নিচে অনেকটা কমে গেছে, কিন্তু আপনারা যখন কাপড়টাকে কাটবেন অবশ্যই কিন্তু খেয়াল করবেন চেন যেন আপনাদের এক থেকে দেড় ইঞ্চির নিচে এক্সট্রা থাকে, যেটা আমার দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পরিমাণে আছে। এটার কারণ কি বলুন তো, যখন আমরা সেলাইটা নিচের দিকে নিয়ে আসবো চেনের মুখটা যেখানে আছে সেটা আমাদের খুব প্রবলেম হবে প্রেসার ফুটের সাথে, ওই জন্য বললাম। তো একদম যতদূর দাগ দিয়েছি ততদূর এসে চাপ সেলাই দিয়ে নিলাম, নিয়ে এখান থেকে প্রথমে চেনের জন্য এটাকে খুলে নেব, মানে সূচ বের করে নেবো এখান থেকে। এক্সট্রা সুতোটাকে আমি এখান থেকে কেটে নিলাম। এবারে অপর সাইডটাকে সেলাই করবো। আর আমি তো প্রসেসিং ধরা বলে দিয়েছি যে কিভাবে ধরে রেখেছিলাম, তো এখানেও না সেম ভাবে পিন তো করে রেখেছি। এবারে এর উপর থেকে শুধু সেলাই চালিয়ে দেবো। এইভাবে দেখুন সম্পূর্ণ পিন করে রেখেছি। এবারে এখান থেকে আমি সেলাই দিয়ে দেবো। এক সাইড হয়ে যাওয়ার পরে অপর সাইডও এরকম ভাবে রাখবো আর একদম চেনের গা বরাবর রাখবো, রেখে সম্পূর্ণটা সেলাই দিয়ে নেব। ব্যাস, এখানে সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পরে ঠিক দেখতে এইরকমটা লাগছে, দেখুন এইরকমটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কম কাপ মানে চেনটা রাখার ফলে আমার খুব প্রবলেম হচ্ছে। পিছন থেকে এইরকমটা আমি দেখুন একটু একটু করে কেটে নিয়েছি, পুরো চেনের গা বরাবর কেটে নিয়েছি। চেন যেন কেটে না যায় আর সুতো যেন কেটে না যায়, এইভাবে কেটে নেবেন, নাহলে এটা যখন চেনটা বন্ধ করবো খুব প্রবলেম হবে যদি কোনগুলো কেটে না নেওয়া হয়। এবারে এটাকে এরকম ভাবে চেনটাকে দেখতে পাচ্ছেন সোজা সাইডে চলে এসছে, আর এইভাবে আমরা বন্ধ করবো। কিন্তু বন্ধ করার আগে এই যে চেনের মুখটা না, যেটা দেখুন সোজা দিকে আছে, ওটা কিন্তু ভিতরের দিকে যেতে হবে, তার জন্য এই ফাঁকা অংশ থেকে ভিতরের দিকে দিয়ে দিলাম। নিচেটা দেখুন ফাঁকা ফাঁকা হয়ে আছে, সুতো উঠছে ওখান থেকে, বুঝতেই পারবেন আপনারা যখন করবেন। ওটা দিয়ে ভিতরের দিকে ঠেলে দিলাম। এবারে চেনটাকে এখান থেকে বন্ধ করে দেখাবো। চেন বন্ধ করলেই বুঝতে পারবেন চেন কিন্তু প্রপার ভাবে বসবে না, আর এখানে সুতো যেগুলো উঠবে সেগুলোকে আমাদের কেটে দিতে হবে। ব্যাস, বন্ধ করার পরে এইরকমটা দেখাচ্ছে, কত ফাঁকা ফাঁকা গ্যাপিং আছে না, এটা প্রথমবারের সেলাই কিন্তু এই গ্যাপিংটা থাকবে। এবারে এর উপর থেকে আমরা দ্বিতীয়বার সেলাই দেবো। দ্বিতীয়বার সেলাই দিলে এটার ফিনিশিং এক্সট্রিম লেভেলের ভালো হয়ে যাবে, নিচের কিন্তু এই ফাঁকা পোর্শনটা হয়েই থাকবে, তার কারণ এখানে আমাদের সেলাই দেওয়া এখনো বাকি আছে। তো চলুন এটা খুলে নিয়ে আবার সেলাই দেওয়া দেখা যাক। তো এখানে সেলাই দেওয়ার জন্য এবারে চেনের মুখটাকে না এইভাবে যদি একটু সরাই দেখবেন চেনের মুখটা এরকম খুলে যাবে।
এটা কিন্তু আপনি চাইলে প্রথমেই চেনের মুখ খুলে খুলে সেলাই করতে পারেন, কিন্তু প্রথমে যদি এটা করেন না অত ভালোভাবে আপনি সেলাই দিতে পারবেন না। তো এখানে দেখুন দ্বিতীয়বার এই চেনের মুখগুলোকে প্রপার খুলবেন, এখানে দেখবেন দুশুত পরিমাণে এরকম ঠেলে যদি খোলেন না দুশুত পরিমাণে খুলে যাবে। তো এই যে ইনভিজিবল চেন সেলাই করার নিয়ম, যখন প্রথমবার সেলাই করলেন দেন দ্বিতীয়বার যখন সেলাই করবো চেনের মুখগুলোকে এরকম ধরে একটুখানি একটু সরাবো, দেখবেন অটোমেটিক চেনের মুখ খুলে যাবে। আর এর পাশ থেকে একদম পুরো চেনের গা বরাবর থেকে আমাদের সেলাই দিতে হবে। এখানে আমি একটা সাইডে চেনে সেলাই করে দেখাচ্ছি, সেম প্রসেসে অপর পার্টেও আপনারা সেলাই করে নেবেন, নিলেই দেখবেন কোনো রকমের কোনো চেন তো দেখা যাবেই না, একদম পুরো পড়লেও ইনভিজিবল হয়ে যাবে। তো এইভাবে দেখুন আমি যতদূর সেলাই করেছিলাম পুরোটাই এইভাবে আমি চেনের মুখটাকে খুলবো, খুলে খুলে সম্পূর্ণ পার্ট আমি সেলাই করে নেব। আর এক সাইডে সেলাই করার পরে দেন আমি অপর সাইডেও সেলাই করে নেব। দুটো পার্টে সেলাই করে তারপরে আপনাদের দেখাবো যে এটা বন্ধ করার পরে ঠিক কেমনটা লাগবে। তো এইভাবে দেখুন ধারের দিকে চলে এসেছি একেবারে, এখান থেকে আমি খুলে নিলাম, ব্যাস খুলে নিয়েছি। সেম টু সেম ভাবে অপর সাইডে করবো। আর এক সাইডে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পুরো চেনের গা বরাবর চলে গেছে। এবারে দু সাইডেই আমি করে নিয়েছি। এবারে এখান থেকে আমি চেনটাকে বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। এবারে বুঝতে পারবেন চেনটা কেমন দেখাচ্ছে। এই পোর্শনটা কিন্তু সবসময় নিচের দিকেই থাকবে এইরকম ভাবে, বুঝতে পারলেন? প্রথমবারেই বুঝিয়েছিলাম নিচের দিকেই থাকবে। এবারে চেনটাকে টানবো। এইবারে দেখুন এক ফোঁটাও কাপড় এখানে দেখা যাচ্ছে কিনা, মানে চেনের পোর্শনটা এক ফোঁটাও দেখবেন দেখা যাবে না। দ্বিতীয়বার যে সেলাইটা দিলাম ওর কারণে। আর নিচেরটা এরকম হয়েই আছে, এটা খুবই সহজ। দুটো পার্ট এইভাবে ধরবো, একদম চেনের এখান থেকে ধরে নেব, চেনের পুরো গা বরাবর থেকে হালকা করে সেলাই করে নিচের দিকে চলে আসবো। করলেই দেখবেন প্রপার ফিনিশিং এ আসবে, একদম প্রপার। নিচের দিকে মনে হতে পারে একটুখানি কুচকে কুচকে আছে বা কিছু, একদমই না, যখন আয়রন করবেন প্রপার ফিনিশিং এ চলে আসবে। এখান থেকে সেলাইটা শুরু করবো একদম চেনের গা বরাবর থেকে, আর আস্তে আস্তে নিচের দিকে একটু সরু করে লাভিয়ে নিয়ে চলে আসবো এইভাবে একদম সোজ করে।
আর সেলাইটা করে নিচের দিকে এরকম আস্তে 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 নামিয়ে আসবো।
ব্যাস এখানে আমাদের ফিনিশিং একদম প্রপার রেডি হয়ে গেছে। আর আপনাদের যদি মনে হয় চেনের এখান থেকে সুতো উঠছে বা কিছু, আপনি প্রথমে ইন্টারলক করে নিতে পারতেন। ব্যাস দেখার মানে তৈরি হওয়ার পরে ঠিক এইরকমটা লাগছে, নিচে হালকা কোচ কোচ মনে হচ্ছে, কিন্তু এটা কোচ নয়, আয়রন করলে প্রপার ফিনিশিং এ চলে আসবে। আর আরেকটা এখানে টিপস বলে দিচ্ছি, যখন আমি চেন বসিয়েছিলাম প্রপার ওপর থেকে নিচ অব্দি হাফ ইঞ্চের গ্যাপিং এ সেলাই করে চেনটা বসিয়েছিলাম, কিন্তু আপনারা ওটা করবেন না। আপনারা কি করবেন, যেমন ভাবে চেনে রেখেছিলেন ওপর থেকে হাফ ইঞ্চি আস্তে আস্তে নিচে আস্তে আস্তে দুশুত, তো সেলাই করার সময় আপনারা দাগ দিয়ে নেবেন, ওপর থেকে হাফ ইঞ্চি নিচে আস্তে আস্তে দুশুত করবেন, তাহলে আরো ফিনিশিং আসবে। এইভাবে সেলাই করবেন আপনারা।